আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। নতুন করে ইন্টারনেট সচল হওয়ায় বাংলালিংক সিমের পক্ষ থেকে সকলকেই দেওয়া হচ্ছে এক জিবি করে ফ্রি ইন্টারনেট। তো আপনারা কারা কারা পেয়েছেন আর কারা কারা পাননি বা কারা কারা পাবেন, ফুল প্রসেসটি আজকে আপনাদেরকে এখানে দেখিয়ে দেব। তো এই জন্য আমরা প্রথমে আমরা এস এম এস বক্সে চলে গেলাম। এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে বিএল ফ্রি জিবি, এখানে আমরা ওপেন করব। এই এস এম এস টি open করার পর এখানে একটি এস এম এস দিয়েছে, একটু সুন্দর করে সবাই একটু দেখেন। এখানে দেখেন যে বাংলা আপনার বাংলালিংক ফোর জি ইন্টারনেট চালু আছে, একই সাথে আজকের মধ্যে আপনি পাচ্ছেন পাঁচ জিবি ফ্রি। ব্যালেন্স ও মেয়াদ চেক করতে ডায়াল করুন star one two one star one hash. তো বন্ধুরা, এখানে কিন্তু যদিও পাঁচ জিবি বলেছে, আপনি কিন্তু এই এক জিবি অন্তত পাবেন। তো আপনারা কারা কারা পেয়েছেন এবং কারা কারা পাবেন, আপনারা কিন্তু এই যে একটা কোড দিয়েছে star one two one star one hash, আপনারা এই কোডটি কিন্তু ডায়াল করলে কিন্তু আপনারা প্রত্যেকেই কিন্তু আপনারা আশা করি এটা পেয়ে যাবেন। কারণ আমার এখানে কিন্তু দুইটি সিম রয়েছে, আমি কিন্তু দুইটি সিমে কিন্তু আমি পেয়ে গিয়েছি। তো আমি যে পেয়েছি এটা এখন আপনাদেরকে আমি প্রুফ সহকারে দেখাচ্ছি। তো আমি আমার মাই বাংলালিংক অ্যাপসে চলে আসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ইন্টারনেট কিন্তু এক জিবি আমি পেয়েছি, এখানে কিন্তু নয়শো তেতাল্লিশ এমবি কিন্তু রয়েছে, এখান থেকে কিছু এমবি কিন্তু আমি খরচ করে ফেলেছি। তো বন্ধুরা এটাই আজকে আপনাদেরকে বলার ছিল। আপনারা যারা যারা পাননি আপনারা star one two one star one hash dial করে অবশ্যই আপনারা কিন্তু এই অফারটি পেতে পারেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার অপর ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।